পীরিতি বশত কুরে দিশে সিথা গিয়া ঘিরাই সম্পান, আমি চাঁদেরই সম্পান যদি পাই, সাত সাগরে পাড়ি দিয়া তরে নিয়া যাই, আমি চাঁদেরই সম্পান যদি পাই।
পরের জন্মে,
পীরিতি বশত কুরে দিশে
পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব।
সিথা গিয়া ঘিরাই সম্পান।
মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব। সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে
সিদীপের কথা শুনে আমার পিরান কাজ নাই ঘর বান্ধা থাকি দুজনা, সাত সাগরে পাড়ি দিয়া তরে নিয়া যা,
এই জন্মের দূরত্বটা
আমি চাঁদেরই সম্পান যদি পাই।
পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে
সীতা চান্দিনী পুহায় না রে, শুকায় না তো ফুল, চাঁদে আর চাঁদ মুখে হইয়া যায় ভুল।
আমি হব উড়ান চণ্ডী
এথা মোর বুকে ঢেউ দিবে উত গান, এথা মোর বুকে ঢেউ দিবে উত গান,
এবং খানি খুশকো খুশকো। এই জন্মের পারিপাটটা সবার আগে খুঁচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর শোকে এক নিমেষে সবটুকু জল শুষে নেব।
তরে ছাড়া কারে বা বুঝা।
মনে থাকবে।
পীরিতি বশত কুরে দিশে সিথা গিয়া ভিড়াই সম্পান, আমি চাঁদেরই সম্পান যদি পাই। সাত সাগরে পাড়ি দিয়া তরে নিয়া যাই, আমি চাঁদেরই সম্পান যদি পাই।